বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক ভাইরা, মিডিয়ার ভাইরা, আমার নেতা কর্মী সকল ভাইরা, সবাই প্রতি আমার আসসালামু আলাইকুম। প্রিয় ভাইরা, গতকাল জানেন যে তফসিল ঘোষণা হয়েছে। এখন নয়তারা ছয়তারা কয়তারা যতই করুক না কেন, যতই জোর তোয়াল আসুক না কেন, আমাদের ফেব্রুয়ারি বারো তারিখে জাতীয় নির্বাচন টেকাইতে পারবে না। আর যদি কোন ব্যক্তি কায়দারা করে তাহলে আমরা কি করব? ধাপ গঙ্গা জবাব দিবে যে পেশিবাজি শর্ত বছর জ্বালায়া কুড়ায় করে এই দেশ ছাড়তে বাধ্য হয়েছিল, আবার এরকম হয়ে যাবে। কিন্তু আমাদের আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, কিন্তু এই শর্ত শর্ত বছর কোনো দলীয় নির্বাচন হয় নাই। মানুষকে হামলা মামলা গ্রেপ্তার নির্যাতন, আকুশের নেত্রী তিন তিন করে জনগণে ঘুরে নির্বাচিত বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে কিরকম করে নিষ্ঠুর হয়ে মির্জাবীর হয়ে মোলাবীর হয়ে মৃত্যুর দিকে টেনে দিয়েছিল এই খুনি হাসিনা। ভাই আপনারা জানেন এবং বুঝেন, এই মিথ্যা মামলা গাইবি মামলা দিয়ে বিএনপি কাগজ জনক তারেক রহমানকে বিদেশে রাখা হয়েছে, বাংলার বুকে আসতে দেয় নাই। কিন্তু আমরা জানি এই পেশিবাজ দুই কায়েম করেছিল রাজ্য, কিন্তু আমরা দল মত নির্বিশেষে সবাই ঐক্যবদ্ধ হইতে হইতে পারছি বলে আজকে এই পেশিবাজ দেশ ছাড়ে পালাইতে বাধ্য হয়েছে। কিন্তু আমরা একটি দল গঠন করেছি, আমাদের তারেক রহমানের ঢাকি নিয়ে আড়াইশো অক্টোবর নিয়ে দেশ দিয়েছিল যে আজ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী অটো রিক্সা চালক দলের আমি গ্রহণ করে নিলাম। তাই আমরা যেই ধরনের ব্যবস্থা হোক, যেই ধরনের জোর তোয়ার আসুক, যেই ধরনের কায়দারা ছয়তারা নয়তারা হোক, আমরা সাথে সাথে আমরা প্রতিবাদ করে তুলে নিব। আইনকে কেউ হাতে নিবেন না, আইনকে সম্মান করবেন, আইনকে ভঙ্গ করবেন না, আইনের হাতে তুলে দেওয়া হবে। এবং যে ব্যক্তি রাজপথে আমাদের নির্বাচন নিয়ে পায়তারা করবে তাকে আমরা বিন্দু পরিমাণ ছাড় দিব না, কারণ সত্যি বছর আমরা ভোট দিতে পারি নাই। আমাদের হামলা মামলা বাড়ি ঘর ভাঙচুর অনেক করেছে, অনেক নির্যাতন নিবারণ হয়েছি, কিন্তু দেশের বিচার পাইলাম না, ভোট দিয়ে অধিকার পাইলাম না। এইগুলো আমার বক্তব্য শেষ করছি। সবাইকে খুদা হাফেজ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি মোবারক, তিনবারের সাথে তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা দেশ নেত্রী, উনি আপোষের নেত্রী, উনি জন্য দোয়া মাধ্যমে সবার জন্য কামনা করি। আমার নেত্রী সুস্থ হয়ে আবার আমাদের মধ্যে ফিরবেন ইনশাল্লাহ, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।